পাপী আমি Amir Hamja, ওগো আমার সৃষ্টি কর্তা, তবু তোমার দরবার সেরে বলো কোথায় যাব? পাপী আমি Amir Hamja, ওগো আমার সৃষ্টি করে তো, তবু তোমার দরবার সেরে বলো কোথায় যাব? আমার পাপের সীমা নাই, আমার পাপের সীমা নাই, সে তো আমি জানি, তবু আশা সারি নাই, কর মেহেরবানি। আমার পাপের সীমা নাই, সে তো আমি জানি, তবু আশা সারি নাই, কর মেহেরবানি, তবু আশা সারি নাই, পাব মেহেরবানি। পাপী আমি Amir Hamja, ওগো সৃষ্টিকর্তা, তবু তোমার দরবার সেরে বলো কোথায় যাব? গাফুর রাহিম আল্লাহ, গাফুর রাহিম আল্লাহ, আমি তোমার দাস, কিছুই চাই না যদি তুমি থাকো আমার পাশে। গাফুর রহিম আল্লাহ,
বমি আসতেছে, কথা হচ্ছে।
পাপী আমি Amir Hamja, ওগো আমার সৃষ্টি করত, তবু তোমার দরবার ছেড়ে বলো কোথায় যাব? তুমি শ্রেষ্ঠ কল্যাণময়ী, আমি গুনাহগার, দয়া করো দয়া করো হে পরওয়ার দেগায়। তুমি শ্রেষ্ঠ কল্যাণময়, আমি গুনাহগার, দয়া করো দয়া করো হে পরওয়ার দেগায়। পাপী আমি Amir Hamja, ওগো রহমান, তবু তোমার দরবার ছেড়ে বলো কোথায় যাব?